আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। প্রথম থেকেই দেখো ও বায়না ধরেছে, কারণ আমরা একটু বেরোবো কেনাকাটি করতে, তো সেই জন্যই ও বায়নাটা ধরেছে। ওকে তো নিয়ে যাব না, কারণ বাড়ির আশেপাশে প্রচুর পানি জমেছে। এত পানি জমেছে যে আমি সকালের দিকে বেরিয়েছিলাম স্কুটি নিয়ে, আমার সাইলেন্সারের পাইপে পানি ঢুকে স্টপ হয়ে গেছিলো স্টার্টটা। তারপরে যাই তাই করে আমি স্টার্ট করে বাড়ি ফিরে এসেছিলাম। আমার তো পুরো আমি হাঁটু পর্যন্ত আমার পুরো কাপড় ভিজে গেছিলো, বোরখা পরেছিলাম বলে কাপড় তো আমি বেশি তুলতে পারিনি। তো এখনও সেই রিস্কে মানে বেরোচ্ছি বলে ওকে আর নিয়ে যাইনি। বাড়ির যে গলিতেই ঢুকছি সেখানেই দেখছি এক হাঁটু করে পানি। তবুও ফেরার পথে একটু কমেছিল, কিন্তু এখানে না একটু বৃষ্টি হলেই প্রচুর পানি জমে যায়, সেই জন্যই ওকে আমরা নিইনি। তার ওপরে ছিল স্কুটি, দুজনে তো একদম হেলদি, তার উপরে ফারহানকে যদি নিই সেক্ষেত্রে একটু তো প্রবলেম হবেই, সেই জন্য ওকে আর আজকে নিইনি। অন্যান্য দিনে ওকে নিয়ে যাই, শুকনো থাকলে ওকে মিস করি না, কিন্তু আজকের ওকে আর নিয়ে যাব না। সামনে দেখো কত পানি, অতই একদম সমুদ্রের মতন পানি। তো যাই হোক করে আমরা তো বেরিয়েই গেছি। এবারে আমরা যাব হচ্ছে বকুলতলা, ওখানে স্মার্ট বাজার থেকে বাজার করব, দুপুর বিকেলে স্ন্যাক্স কিনবো, স্কুলের টিফিন কিনবো আর ঘরের কিছু জিনিসপত্রও কিনবো, সেই জন্য বেরিয়ে পড়েছি দুজনা। সন্ধে হয়ে গেলে না বৃষ্টি আসার সম্ভাবনা থাকবে, সেই জন্য আর বিকেল করে বেরিয়ে পড়েছি, আর সন্ধে করিনি। আবার দুজনে আছি, বাড়িতে কোনো কেউ নেই যে কোনো রকম বিপদে পড়লে তারা আমাদের হেল্প করতে আসবে। তো যাই হোক, এই রাস্তাটা ধরে যাচ্ছি তো এই রাস্তাটা অনেকটাই শুকনো ছিল, সেই জন্য আবার হেলমেটও নিইনি যে বকুলতলা মেন রোড দিয়ে যাব সেই একটা ভয়, ওর গাড়িতে আবার পুলিশ লেখা থাকে, সেক্ষেত্রে যদি কোনো রকমভাবে আমরা ভাইরাল হয়ে যাই সেই ভয়টা দিয়েই আমরা সরসুনা দিয়ে মানে শখের বাজার হয়ে বেরিয়ে এসেছি। শখের বাজারে দেখছিলাম মেলা বসেছে, মানে দুর্গা পুজো উপলক্ষে মেলা বসবে, তো সেই জন্য কিছু দোকানও বসে পড়েছে। তো আমরা ওই রাস্তাটাই সোজাভাবে চলে এসেছি পুরো স্মার্ট বাজারের সামনে। এখানে বিশ্বকর্মা পুজো হবে বলে মেলা প্যান্ডেল হচ্ছিলো, বিশ্বকর্মা ঠাকুর উঠবে সেই জন্য। আমরা গাড়িটা কোথায় রাখবো একটু টেনশান হচ্ছিলো, কারণ আজকে প্রচুর গাড়ির চাপ, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো গাড়িগুলো সব ধোয়া নিয়ে ব্যস্ত। তো আমরা ঢুকে পড়েছি স্মার্ট বাজারে। এখানে আমরা কিছু জিনিস কেনাকাটি করব, যেমন ওটস, তারপরে বিস্কুট, কেক, তারপরে তোমার সেই জন্য ওটা একটু ভালোভাবে দেখব যে এরপরে কোনটা নিলে বেশ বেটার হবে। আমার কাছে যেহেতু মশালা ওটস আছে, ও সেই জন্য ক্রিমি ওটসটা নিয়েছে, যেটা দুধের সাথেও খাওয়া যায়। কারণ ওর সকালে মর্নিং স্কুল থাকে, টিফিনের জন্য ব্রেকফাস্টের জন্য ওটা বেটার হয়, অনেকক্ষণ পেটে থাকে। তারপর আমি এখান থেকে ভিএলসিসির দুটো ফেস ওয়াশ নিয়েছিলাম।
ওই দুটো অফারে চলছিল, অফারের দাম ছিল
টু টোয়েন্টি। আমি কোনো দিন ইউজ করিনি, কিন্তু ভিএলসিসির ফেসিয়াল কিট অনেকগুলো ইউজ করেছিলাম, আমার স্যুটও করেছিল। মহিলাটা বলছিল যে তুমি নাও, তোমার হয়তো ভালো লাগবে, কারণ এখনও পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি। আর ওটা হচ্ছে অ্যান্টি ট্যানের জন্য, মুখে তো অনেক ট্যান আছে, সেই জন্য উনি বারবার ওটাই রেকমেন্ড করছিলো। এই যে খুলে আমাদের দেখাচ্ছিলো যে কত দাম, কীরকমভাবে ইউজ করতে হয়। তো আমার মোটামুটি ঠিক লাগলো বলে আমি ওটাকে নিয়ে নিয়েছিলাম। তো ওনাকে আমি ডেটটা শুধু দেখে নিতে বললাম যে ডেটটা একটু দেখে বলবেন যে এক্সপায়ারি ডেট হয়ে গেছে কিনা। তারপরে যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল আর আমরা অন্য কিছু দেখছিলাম, ও একটা সিম্পলের ফেস ওয়াশ দেখছিল, সেটা ও বলছিল যে এখানে অনেকটাই দাম, কিন্তু ও যেটা মসজিদপাড়া ফ্যান্সি আছে সেখান থেকে নিয়েছিল, ও একটু কম দাম ছিল, সেই জন্য ও আর নেয়নি। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম সার্ফ নেবো বলে। সার্ফ এক্সেলটা দেখছিলাম, সার্ফ এক্সেলটা একটু দাম বেশি দেখছিলাম, সেই জন্য সানলাইটটাকে আমরা সিলেক্ট করেছিলাম। সানলাইটটা বেশ অল্প দিলে না অনেকটা কাপড় পরিষ্কারও হয়ে যায়, যেহেতু হাতে কাচতে হয় সেটা তো তোমরা জানো, সেই জন্য সার্ফ এক্সেলটাকে মিস করে আমরা এটাকে নিয়েছিলাম সানলাইটটাকে। সানলাইটটা ভালো, ওটার ওয়ান হান্ড্রেড দাম ছিল, কিন্তু নিয়েছে ওরা নাইনটি ফাইভ, বেশ ভালো।
তারপরে আমরা এদিকে এসে এগুলো দেখছিলাম, এগুলো বেশ দামগুলো ঠিকঠাক ছিল, কিন্তু মানে বাজারের তুলনায় দু এক টাকা কম বেশি, এর বেশি না। তারপরে ফ্রুটসের জায়গায় গেছিলাম। ফ্রুটস যেহেতু আমাদের বেশিরভাগটাই ঠাকুরপুকুর বাজার আর শিয়ালদা মার্কেট থেকেই আনা হয়, সেই জন্য না একটু দামটা যেন মনে হচ্ছিলো যেন বেশি বেশি। যেহেতু শিয়ালদা মানে বুঝতেই পারছো দামটা কতটা তফাৎ হয়। এক একটা মোসাম্বি ওখানে আমরা নিয়ে আসে তিন টাকা করে, আর এখানে সেটার দাম দেখছি এক একটা দাম বারো টাকা দশ টাকা, তো গায়ে লাগে না। সেই জন্য আমরা কিছু ফ্রুট এখান থেকে কালেক্ট করিনি, কারণ বেকার নিয়ে গিয়ে কথা শুনতে হবে। হ্যাঁ, হাজব্যান্ডরা দেখলেই বলবে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই, ঘরের কাছ থেকে এত টাকা দামে তুমি ফ্রুটস নিয়ে এসছো, আর যেখান থেকে আমরা চার টাকা পাঁচ টাকা দামের মোসাম্বি নিয়ে নিয়ে আসি। সেই জন্য আর আমরা ওখান থেকে কোনো রকম ফ্রুটস নিইনি, এখানে চলে এসেছিলাম। বিস্কিট নেব, কেক নেব, আর হচ্ছে স্যুপ নেব। সুইট কর্ন স্যুপের একটা প্যাকেজ নিয়েছিলাম, আর একটা হচ্ছে মাশরুম স্যুপের। যেহেতু সন্ধেবেলায় প্রায় স্ন্যাক্সের জন্য, ইভিনিং স্ন্যাক্সের জন্য ওকে একটু করে দিলে না ওর অনেকটা পেটে থাকে, আর ও এটা খেতে বেশ মজা পায়।
তারপর এখান থেকে আমি ম্যাগিটাও নেবো বলেছিলাম, কিন্তু আগের দিনের আমি যে ম্যাগি নিয়ে গেছিলাম ষোলো পিসের, সেটা এখনও শেষ হয়নি, সেই জন্য আমি আর ওইদিকে যাইনি। ওকে বারণও করলাম, অতসী বলছিল দেখ আর কি নিবি, আমি বললাম না মোটামুটি আমার তো সব কিছুই নেওয়া হয়ে গেছে, এবারে চল বাড়ির দিকে যাই বলে আমরা বিল কাউন্টারের দিকে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ স্যুপের কাউন্টার, এখানে অনেক রকম স্যুপ ছিল, তারপর সস ছিল, কেচাপ ছিল, অনেক কিছুই ছিল। তো আমরা নিয়ে নিই, এগুলো আমাদের ঘরে তো অনেকগুলো আছে। আর এগুলো হলো না স্ন্যাক্স, তেলের ওপর ভেজে তারপরে খেতে হবে, কিন্তু মানে তেলটাকে অ্যাভয়েড করার জন্যই আমরা কিছুদিন ধরে ডায়েটের মধ্যে আছি, সেই জন্য এইগুলোর দিকে একদমই চোখ দিইনি। তারপরে ও এখান থেকে একটা গার্লিক বাটার আর একটা আছে আমুলের টক দই নিয়েছিল, যেহেতু সকালে ওটসের সাথে টক দই খেতে খুব ভালো লাগে, আর সারাদিনের পর রাতে যদি টক দই খাই না, হেভি সুন্দর একটা ফিলিংস আসে। ফারহান তো খুব ভালোবাসে টক দই খেতে, সেই জন্য ও একটা এক কেজি টক দই আর একটা গার্লিক বাটার নিয়েছিলাম মিডিয়ামে। আমি আগের দিন একটা প্লেন বাটার নিয়ে গেছিলাম, গার্লিকটা আমার একটা মানে খুব একটা ভালো লাগে না, ওর আবার পাউরুটির সাথে গার্লিক বাটারটা খেতে ওর খুব ভালো লাগে, সেই জন্য ও গার্লিক দুটো থাক না অপশান, যেটা যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে, সেই জন্য আর নিইনি। এখান থেকে আমি একটা মেথি নিয়েছিলাম, মেথিটার দামটা বেশ অনেকটাই কম দোকানের তুলনায়। আবার এখানে দেখছিলাম কিছু ক্যান্ডি ছিল, যে ক্যান্ডিগুলো ফারহানের খুব পছন্দ, তো ওখান থেকে একটা ক্যান্ডিও নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পর এখানে দেখছিলাম বুক সেলফে, যেখানে তোমার বিল কাউন্টার, এদিকে বিল কাউন্টারে একটু ভিড় ছিল, সেই জন্য ও অনেকক্ষণ লাইন দিয়ে দিয়ে আমি তারপর বললাম চল ওই দিকটা চ, ওইদিকে বিল কাউন্টারটা ফ্রি আছে বলে তারপরে আমরা এইদিকে বিল কাউন্টারে চলে এসেছিলাম। এখানে নারকেলও পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায়, তরমুজ পাওয়া যাচ্ছে, বাঁধাকপি পাওয়া যাচ্ছে, মানে কিছু অসময়েরও ফল এখানে পাওয়া যায়, সবজি পাওয়া যায়। কিন্তু আমাদের তো ওইসবের দরকার নেই, আমাদের যেটুকুনি কেনা সেটুকুনি মোটামুটি হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে বলি এই যে এই বিল কাউন্টারটা মোটামুটি ফ্রি ছিল, অনেক কিছুই দেখো এখানে হচ্ছিলো। তো তারপরে আমাদের বিল কাউন্টার থেকে বিল নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে গাড়ির এত লাইন ছিল, প্রায় দশ মিনিটের মতন লেগেছিলো ফের গাড়িটা নিয়ে আসতে। ও তাড়াহুড়ো করছিল, যেহেতু আবার ওর এক জায়গায় যাওয়ার আছে, ফারহানকে সন্ধেবেলা পড়তে বসানোর আছে, সেই জন্য একটু তড়িঘড়ি আমরা বেরিয়ে যাচ্ছিলাম। আবার যদি বৃষ্টি এসে যায়, বর্ষার আকাশ তো বলা যায় না, এই একদম কড়কড়ে রোদ, আবার এই একদম এক্ষুনি একদম ঝমঝমিয়ে বৃষ্টি, সেই জন্য আর রিস্ক নিইনি। তারপরে দুজন মিলে বেরিয়ে পড়েছি ফের বাড়ির উদ্দেশ্যে, একদম রিস্ক নিইনি।
এই একই রাস্তা ধরে আসতে গিয়েই আমাদের বিপদটা প্রথমে ঘটেছে, যেটা হলো একটা কুকুর আমাদের গাড়ির সামনে পুরো চলে এসেছে।
এই একই রাস্তা ধরে যাচ্ছি।
কুকুরটা একটা মেয়ে সামনে দিয়ে যাচ্ছিল, তাকে দেখছিল, তাকে দেখে ঘেউ ঘেউ করতে করতে এগিয়ে আসতে আসতে ও কি না আমাদের গাড়িতে এসে ধাক্কা মারে। তার তো কোমরে খুব জোর লেগেছে, সাথে আমাদের দুজনেরই খুব লেগেছে। এই যে সামনে যারা যাচ্ছে ওখানেই একটা মেয়ে ছিল, মেয়েটা হচ্ছে
চুল স্মুথনিং করেছে, খুব চুলটা খুলে যাচ্ছিল সেই জন্য। তো যাই হোক, তারও লেগেছে, আমাদেরও লেগেছে। মানে কী বলবো, সেই মুহূর্তটা যে কী মুহূর্ত, ও তো জানো কীভাবে তেড়ে আসে। আমরা গাড়ি চালাচ্ছি এত স্পিডে, তবুও আমাদের সাথে একদম তীরের বেগে দৌড়েছে। মনে হলো যায় এই না আমাদেরকে এবারে কামড়ে নেয়। তাই জন্য আর বেশি দেরি করিনি। এখান থেকে ফারহানের দুটো চিপস কিনেছিলাম, যেহেতু ওখানে কোনো রকমভাবে ওর চিপস নেওয়া হয়নি, আইসক্রিমও নেওয়া হয়নি, সেই জন্য আমরা এই কাকুর দোকান থেকে দুটো চিপস নিয়ে বাড়ি ফিরেছিলাম। বাড়ি ফিরতে ফিরতে এত মানে কি বলবো, দুজনারই ভয় লেগেছে। আমরা তো বলতে বলতেই আসছিলাম যে আজ কার মুখ দেখে যে বের হলাম আর আমাদের সাথে কী ঘটলো। কুকুরটাকে দেখে না খুব মায়া হয়েছিল যে আমরাও স্পিডে ছিলাম, ওর যে কত জোর লেগেছে, এটা মানুষ হলেও যে কত জোর লাগতো সে বুঝতেই পারছিলাম। আমাদেরই কোমরে এত জোর লাগলে আমরা যদি এতটা ব্যথা ফিলিংস করতে পারছি, তাহলে ওর কতটা লেগেছে, আর সারা রাত ওর কষ্ট হবে। সেই কথাই বলতে বলতে বাড়ির কাছাকাছি মোটামুটি চলে এসেছি। বাড়ির পাড়ার দিকে দেখছি পুজোর জন্য লাইটে সাজিয়ে দিয়েছে, শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের গলির রাস্তা কোনো দিনই শুকাবে না মনে হয় পুজোর আগে পর্যন্ত। সেই জন্য ওটা দেখো এখনও পানি ভর্তি। এই রাস্তা দিয়ে গেলে তো আমাদের প্রায় হাঁটু পর্যন্ত কাপড় তুলে যেতে হচ্ছিলো, সেই জন্য আমরা একটু ঘুরে যাচ্ছি যাতে একটু পানিটা কম পায়, সেই জন্য এই রাস্তাটা ধরে যাচ্ছি আমরা। তো এখান দিয়ে দেখতে পাচ্ছিলাম সুরাইয়া যাচ্ছিলো আরবি পড়তে। আমাদের আর আরবি পড়তে যাওয়া হলো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে ফের আসরের নামাজ পড়তে হবে, ফারহানকে রেডি করতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে। আবার ফারহানের বুধবার এক্সাম আছে, সেই জন্য আমি আর আজকে গেলাম না। এই এত জল ভেঙে ভেঙে যাওয়াটা খুব চাপের। আর গাড়িও ছিল না, গাড়িটা নিয়ে আব্বা নামাজ পড়তে গেছিলো, গেলে আমাদের দুজনকে এই পানি পেরিয়ে পেরিয়ে যেতে হতো। সেই জন্য আমি আর রিস্ক নিইনি, কারণ এই পানি না বেরোলে বেশি পা হেজে যায়, খুব কষ্ট হয় রাতের বেলায়, চুলকে চুলকে খুব কষ্ট লাগে। সেই জন্য আমি আর এই পানিতে মানে মোটামুটি এই পানি জমলে আমরা আর বেরোই না। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি বাবু তো একটু মনটা খারাপ, যেহেতু নিয়ে যায়নি, টিভি দেখছিলো। টিভি দেখতে দেখতে বললাম টিভিটা বন্ধ করো, তোমার জন্য আমার একটা খাবার নিয়ে এসেছি। ওর তো এই চিপসটা খুব পছন্দ হয়েছে, যেহেতু এর মধ্যে একটা গিফট আছে সেই জন্য। বাচ্চাদের একটা গিফট পেলে কত খুশি হয় দেখো। এই দুটো পেয়ে সব ভুলে গেছি। জিজ্ঞেস করছিলাম বাবু তোমার রাগ হয়েছে? বলছে না, আমার কোনো রাগ হয়নি। তারপরে এই গিফটটা খুলে দেখাচ্ছে আমাকে, দেখো এর মধ্যে আমি কি পেয়েছি, দেখো দেখো মা। এই যে ভিতরে আংটিটা আছে, এটা নাকি অন্ধকারে জ্বলে। ও তাই ট্রাই করবে বলে সঙ্গে সঙ্গে চিপসটা খাওয়া বন্ধ করে দিয়ে আংটিটা খুলতেই ব্যস্ত। সেটাই খুলে ও পরে দেখবে। আমাকে বলছে তুমি কাগজটা ধরো, এর মধ্যে কী লেখা আছে আমি পড়ে দেখে নিই তারপরে। তো কাগজটার মধ্যে লেখা ছিল যে এই যে সাদা কালার যে এটা আছে, ওটার মধ্যে যদি তুমি টর্চ লাইট মারো তাহলে ওটা তোমার জ্বলে উঠবে। তো ওর তো আঙুলে একটুও ঢুকছিলো না, একটা আঙুলেও হয়নি, লাস্টে কুড়ে আঙুলের একটুকুনি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ একটুকুনি ঢুকেছে, এটাই ও খুব খুশি। রেখে দাও মা, ওই দেখো অন্ধকার করে বারবার দেখার চেষ্টা করছে যে জ্বলছে কি না, কিন্তু জ্বলছিল না। আমাকে বলছে চলো তোমাকে ঠকিয়ে দিয়েছে এটা, আমি একবার দোকান থেকে আঙ্কেলটাকে বলে আসি যে এই জিনিসটা আমাদের ঠকিয়ে দেওয়া হয়েছে আমার মাকে। আমি বলি না বাবু, আর ওইটুকুনি জিনিসের জন্য তোমাকে আর যেতে হবে না। তারপরে এই যে কী কী কেনাকাটা করেছি ও একটু দেখবে। দেখো এই সেই ওটস একটা নিয়েছিলাম, তার সাথে আর একটা ফ্রি দিয়েছে। তারপরে সাফোলা ওটস এক কেজি নিয়েছিল, তার সাথে আবার ফের একটা পাঁচশো গ্রাম ফ্রি দিয়েছে। এটার পর তারপরে একটা নিয়েছিলাম এক কেজি সানলাইট। সানলাইটটা বেশ মানে কী বলবো বেশ ভালো কাপড় কাচার জন্য। আমাদের তো কাপড় এক খুব একটা নোংরা হয় না, সেই জন্য এটা বেশ ভালো। তারপরে নিয়েছিলাম ও মাশরুম নর স্যুপ। তারপরে ওর ফেভারিট এটা ওয়াফি থেকে যে বিস্কিটগুলো হয় না, ক্রাঞ্চি বিস্কিটগুলো, ওর এই তিনটে খুব প্রিয়, সেই জন্য ও বারবার বলছে এই তিনটে আমার খুব প্রিয়, চুমু খেতে খেতে বার করছে। তারপরে এটা হচ্ছে সুইস রোল, সুইস রোলও খুব পছন্দ করে। তারপরে এটা একটা চকলেট কেক পার্লে কোম্পানি। তারপরে এটা ট্রিট একটা আছে, এটাও পার্লে কোম্পানির হাইড অ্যান্ড সিক্স। সবকটাই ওর দেখে না ও খুব মজা পাচ্ছিল। তারপরে এখানেও আর একটা নতুন একটা কেক এসেছিলো, সেই কেকটা ওর জন্য একটা নিয়েছিলাম। জ্যাম জ্যাম একটা বিস্কিট, এটা ট্রিটের একটা কেক, ট্রিটের নিয়েছিলাম। তারপরে চিপস ছিল, এটা আমার ভিএলসিসির face wash, buy one get one free, anti tan, sweet corn একটা ভেজের একটা স্যুপের প্যাকেট। তারপরে নিয়েছি একটা চক চকো কিস একটা বিস্কিটটা কোনোদিন ওর জন্য নিয়ে আসিনি, আজকে নিলাম। তারপরে নিয়েছিলাম মেথির প্যাকেট একটা নিয়েছিলাম সকালে ভিজিয়ে খাওয়ার জন্য। আমার না মেথিটা সকালে ভিজিয়ে যদি কাঁচাই খেয়ে খাই, আমার আর মানে কি বলবো চুলে এত স্যুট করে যায়, চুল ওঠেই না একদম, মানে এত চুল গজাবেও, সাথে হচ্ছে চুল একটাও উঠবে না। এই জন্য আমি মাঝে মাঝে ছোলার সাথে মেথিটাকেও ভিজিয়ে সন্ধে বা সকালের দিকে একবার খেয়ে নিই। খুব বেশি নিই না, কারণ এটা কাঁচা অবস্থায় খাওয়া খুব কষ্টকর, একদম খাওয়াই যায় না। তারপরে হাইড অ্যান্ড সিক্সের আর একটা নিয়ে নিয়েছিলাম ওই বিস্কিটটা। আর এটা হচ্ছে নর স্যুপের, এটা হচ্ছে সুইট কর্নের, এটাও ভালো বেশ, অনেক সুন্দর। তারপরে এই একটা আরেকটা কেক ছিল, প্যাকটা ও চেক করে দেখলো। তো আমার এই পুরো ছিল কেনাকাটি।
তা আমি আর ওকে বলছিলাম যে আর এখন কেনাকাটি করতে যাব না, ফের মাসটা পুরুক ওই মাসে তারপরে কিনতে যাব। ও বেরিয়ে গেল। তারপরে ওকে সন্ধ্যেবেলায় একটু পড়তে বসিয়েছি। মেজো বাবা আবার ফের এগুলো নিয়ে এসে ক্যাম, ডেয়ারি মিল্ক, একটা কেক, দুটো আবার লজেন্স। তো এই ছিল আমার সারাদিনের আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা জানিও বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর টাটা বন্ধুরা।